ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়। তাকে আমি প্রথম যেদিন দেখেছিলাম, বুঝিনি সে আমার জীবনটা ওলটপাল্ট করে দেবে। সে চোখে তাকিয়েছিল একটু, আর আমার ভিতরে হাজারটা স্বপ্ন জন্ম নিয়েছিল। ওর হাসিটা আজও মনে পড়ে। একটা হাসিতে এত শান্তি লুকিয়ে থাকতে পারে, আগে জানতাম না। আমি জোর করে ওকে কখনো ভালোবাসিনি, বরং প্রতিদিন নিজের ভালোবাসার গভীরতাটা বোঝাতে চেয়েছি। সে অনেক দূরে, আমি জানি, আমাদের মাঝে হাজারটা কিলোমিটার, কিন্তু মন তো দূরত্ব মানে না। ওর একটা কি কেমন আছো এসএমএসেই দিনটা ভালো চলে যেত। কিন্তু এখন ও ব্যস্ত, আমি অপেক্ষায়। অনেক কিছুই বলতে চেয়েছিলাম, বলা হয়নি। যা কিছু চেয়েছিলাম সব কিছু পাইনি, কিন্তু ভালোবাসাটা আজও আছে, একদম আগের মতো নিঃশব্দে, নিঃস্বার্থে। তুমি কি এখনো মনে রাখো আমাকে? আমি এখনো সেই পুরনো ছবিগুলো দেখি যেখানে তুমি আমার পাশে ছিলে। ভালোবাসা ভুলে যাওয়া যায়, নাকি সময়টাই ছিল ভুল? ভালোবাসা মানে শুধু পাশে থাকা না, ভালোবাসা মানে কাউকে এতটা ভালোবাসা যে তার সুখের জন্য প্রার্থনায় নিজেকে ভুলে যাওয়া। ভালোবাসা মানে তার মুখের হাসি দেখা, যদিও সে হাসছে কারো অন্য কারণে। হয়তো সে ফিরবে না কখনো, হয়তো ওর জীবন এগিয়ে যাবে, কিন্তু আমার মনে একটা কোণা থাকবে যেখানে সে চিরকাল থাকবে, একটা নামহীন গল্পের নায়িকা হয়ে। হয়তো সে ফিরবে না কখনো, হয়তো ওর জীবন এগিয়ে যাবে, কিন্তু আমার মনে একটা কোণা থাকবে যেখানে সে চিরকাল থাকবে, একটা নামহীন গল্পের নায়িকা। ভালোবাসো, নিঃস্বার্থভাবে ভালোবাসো, কারণ ভালোবাসা যদি সত্যি হয় সেটা হারিয়েও থেকে যায় চিরকাল। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ ভালোবাসার গল্পগুলো এখানেই পাবে।